आदम के लिए फखर या अली न सखी है, मक्की मदनी हाशमी यो मुत्तलिबी ने पाकीज़ा तरक अर्श चमा जन्नत फिरदौस आराम गाहे खाके रसूल अरबी है। ওমর যদি প্রশ্ন করে, নবী ওয়াজ বন্ধ করে দিয়া ওমরের প্রশ্নের জবাব দেয়। হযরত ওমর প্রশ্ন করছে, নবী ওয়াজ বন্ধ করে দিতে চায়। হযরত আবু বকর ডাক দেয়া কয়, ওমর রে, প্রশ্ন করার সময় পালি না, এত ঘন ঘন প্রশ্ন করিস কে? ওমর ডাক দেয়া কয়, আবু বকর ভাই, আমার যে দিলের একটা তামান্না, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, নবীর কাছে শুনবো জানবো তদ অনুযায়ী তাবলীগ করে করে আমল করব। আমল সে জিন্দেগি বানতি है, जन्नत भी जहन्नम भी, ये खाकी अपनी फितरत में ना नूरी है ना नारी, नूर ना नूर है, नूर लेके आई है, एक ऐसा नूर है, नूर नला नूर है। এ কোরআন আলো, আমার নবী আলো, পৃথিবীর সবচাইতে ভালো যে একটা কিতাব তার নাম হলো কোরআন। পৃথিবীর সবচাইতে ভালো একটা আলো, একজন মানুষ যিনি, তিনি হলেন আমার নবী। সুবহানাল্লাহ। আরো ধরে কোন সুবহানাল্লাহ, আরো ধরে কোন সুবহানাল্লাহ। গরজ দুনিয়া কি চারো সব अंधेरा ही अंधेरा था, निशाने नूर गम था और जुल्मत का बशीर आया। हकीकत की खबर देने, हकीकत की खबर देने बशीर आया, नजीर आया। शाहन शाहिन जिसके कदम चूमे वह फकीर आया। मुबारक हो जमाने को कि खत्मुल मुरसली आया, साहबे रहम बनकर रहमत लिल आलमी आया। वमा अरसलनाका इल्ला रहमतल लिल आलामीन। आ इमामुल আউয়ালিন ওয়াল আখিরিন, বাহরে সাদকা रहमतल লিল আলামিন। নবীজি ডাক দিয়া কয়, আবু বকর, তুমি একটু থামো তো বাবা, আমি ওমরের কাছে জানতে চাই। ওমর কি জানতে চাও? ওমর ডাক দিয়ে কয়, নবী, পৃথিবীর ভিতরে দামি মানুষ আর মর্যাদা সম্পন্ন মানুষ কারা? আল্লাহ নবী ডাক দিয়া কয়, ওমর, তুমি শুধু শুনবা না, সকলকে শোনামু। আল্লাহ নবীর কাছে ওমর কয়, হুজুর, আপনার কাছ থেকে যদি না জানি তাহলে আমরা তাবলিগ করবো কেমনি? তাহলে যে লোকটা জানে তাকেই তাবলিগ করতে হবে। জানে কে? আলেম। কথা কোন ঠিক না ভাই? তাহলে তাবলিগ করবে আলেম। আজকে ডাক দেয়া কয়, আলেমের তাবলিগ বোঝে না, আলেম খালি মসজিদের ইমামতি করে টাকা খায়, মাদ্রাসাত কোরআন পড়ার টাকা খায়। তুমি হাদিয়া নিলে দোষ নাই, আর আমরা চাকরি করে টাকা নিলে দোষ। এই কথা বলেন ঠিক না ভাই? এই বেটা, উঠতেছিস কে আবার? তোর বউ মরে যাবো।
আমি উঠে যাইতে কইলে উঠে যাইতে পারবে না, এখান থেকে উঠে যাইতে গেলে আমার অনুমতি নিয়ে যাওয়া লাগবে, কারণ আমি এখন শিক্ষক। যে শিক্ষকের কাছ থেকে ছাত্র না কয়া চলে যায়, শেখায়েদ কুনা ধরকে ওস্তাদেরা গ্রেফতারে বসাত বালাচারেরা। বাইরে গেলে জিন ধরবে, বাইরে জিন আছে, আছে না নাই? আছে না নাই? জিন আছে, শয়তান আছে, ধরতে পারে। এজন্য এখান থেকে অনুমতি নিয়ে গেলে আমার নজর থাকবে। ওস্তাদকে কি মনে করো? ওস্তাদকে কি মনে করো? আজকে আমরা আমাদের শিক্ষা ব্যবস্থায় যেইগুলো কারিকুলাম আছে আর যেই শিক্ষালয় আছে, সেই শিক্ষালয়গুলোর ছাত্ররা ওস্তাদের মাথা দিয়া ফুটবল খেলে, আর একজন হাফেজ ওস্তাদের জুতার সঙ্গে পা লাগলে জুতাটাকে মাথায় করে নিয়ে বেড়ায়, মাথায় করে নিয়ে বেড়ায়। এজন্য সাত মাসে কোরআনের হাফেজ হয়, সাত বছরে না চল্লিশ বছরে দশটা সূরা আপনারা অনেকেই আছেন মুখস্থ করতে পারেন নাই, একটাই হয় নাই। কিসের কারণে হয় নাই? ওস্তাদের কদর নাই, ওস্তাদের দৌড় না। মসজিদে যায় হুজুর এত জোরে বড় সূরা পরিষ্কার, হ্যাঁ আস্তে আস্তে ছোট সূরা দিয়া পড়বো, তাড়াতাড়ি করে দেয়া পান খামো বিড়ি খামো। কথা বলেন ঠিক না ভাই? ইয়ারফা ইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। রে আল্লাহর পাগল পারা বান্দা বান্দিরা, আল্লাহর পয়গম্বর নজর দিছেন, নবীজি নজর দিয়ে দেখলেন কোথাও পা ফেলানোর মতো জায়গা নেই। আল্লাহ রাসূল একবার তারান লোকদের দিকে তাকান, আবার মাজলিসের দিকে তাকান। আল্লাহ নবী তো শুধু চামড়ার চক্ষু দিয়ে দেখেন নাই, নবুয়তির চক্ষু দিয়ে দেখতেছেন। ওই যেই চারজন মানুষ দাঁড়ানো আর মাজলিসের মধ্যে যত মানুষ বসা, এর ভিতরে কোন মানুষটা দামি আর কোন মানুষটা অদামি। দামি মানুষ চেয়ার পায়, বেদামি মানুষ নিচে যায়। তাই বলে মনে করেন না আপনারা বেদামি, আমি দামি দেখে উপরে আসি। কেজির পাথর দোকানে আছে না? কেজির পাথর কই থাকে? কই থাকে? নিচে থাকে, কাঁচা উপরে থাকে। এই দিক দিয়ে একটু আপনার করে আর মনে করেন না যার দুনিয়া তামসি হালাল ফার্ম ফার্ম দিতেছি না ভাই। নিচে যেটা থাকে সেটা রোজনদার হয়, বড় হয়, কিন্তু সব জিনিস সব সমান না। কথা বলেন ঠিক না ভাই? রে আল্লাহর পাগল পারা বান্দা বান্দিরা, ইমানের বেলায় যেই লোকটা ইমানে বড় সেই লোকটা মর্যাদায় বড়। সুবহানাল্লাহ কোন। এজন্য আমরা মাজলিসের ফাঁকে ফাঁকে ওলামায়ে কেরাম আর টুপিওয়ালাকে বসতে বলি, কারণ যেই লোকটা যেই লোকটার মধ্যে ঈমান আছে আর এলেম আছে, এই ঈমানদার ব্যক্তির দিলের থেকে এলেমওয়ালা ব্যক্তির সিনার থেকে এলেমের নূর আর ঈমানের নূর দুর্বল ঈমানদারের কাছে যায়, দুর্বল এলেমওয়ালার কাছে যায়। এই জন্য আগেকার যুগে ওলামায়ে কেরাম তাবলীগ জামাতে বের করে নিয়ে ছয় উসুল শিক্ষা দিয়া একজন মানুষকে দাঁড় করা দিছে, সিনার মধ্যে লাগা দিছে, সিনার থেকে এলেম, সিনার থেকে ঈমানের নূর তার দিলের ভিতরে ঢাকা ঢাইকা দিছে, ঢুকায়া দিছে। তাবলীগের গাঁটটি নিয়া এক মাস এক বছরের সাল লাগানোর জন্য দাঁড়ায় গেছে। মানুষের কপালে নয়, মানুষ তার পায়ের উপরে পাড়াইছে, কপালের উপরে পাকা পাড়াইছে, কখনো উঠা তার দিকে তাকায় গরম দেখায় নাই। এখন উচিত কথা বললেই বার দিব, বার করে দিব, বলবির দরকার নাই। হ্যাঁ কথা বলেন ঠিক না ভাই? কিসের কারণে? ইমান না থাকার কারণে আর এলেম না থাকার কারণে ইমান ভঙ্গ হয়ে যায়। এলেম আল্লাহ কাইরা নেয়, সিনা নেয়। ইমান ভঙ্গের কারণ আছে, যেমন ইমান আনার কারণ আছে। আল্লাহ পাক বলতেছেন যারা ইমানে বড় তারা মর্যাদায় বড়, সম্মানে বড়, আমি আল্লাহ তাদেরকে বিভিন্ন সময় মর্যাদা দিয়ে দিয়া উন্নত মর্যাদায় আধিষ্ঠিত করব। সুবহানাল্লাহ। ইমান আল্লাহকে যেমন মর্যাদা দিবেন, এলেম আল্লাহকেও তেমন মর্যাদা দিবেন। কিছুক্ষণ আগে আবুল কাশেম সরকার, যাকে ছিল এই মুহূর্তে দরকার, তিনি বলে গেছেন একজন কোরআনের হাফেজ দশ দশ জন মানুষকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। কথা বলেন ঠিক না ভাই? তাহলে কত বড় মর্যাদা। আপনারা এদেরকে মহাব্বত করবেন, হুন্ডায় তুলে বাজারে নিয়ে যাবেন। হাসরের ময়দানে কোরআনের হাফেজরা যখন এসি গাড়ি পাবে, ডাক দিয়ে বল ওই যে আমার সভাপতি, ওই যে আমার সেক্রেটারি, বাজারে যাইতে ডাক চাল, ওই হায় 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 হুন্ডায় স্যার হাইটে যাবি গায় তুলছিল। সেদিন ডাক দিয়ে বলবো আমার কাছে তিন হাজার ব্লাইন্ড টিকিট আছে, একটা দিয়ে দিলাম, নিয়ে যান। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। আপনারা দুনিয়াতে আমাদেরকে ভালোবাসবেন, আমরা সেই ভালোবাসার বহির্প্রকাশ ঘটাবো হাসরে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য দুনিয়াতে ওলামায়ে কেরাম ওয়াজ করেন, আমাকে আল্লাহ ভালোবাসেন। অনেক মানুষের আবার ফের চলে, মৌলবীরা নিজেরা আমাকে ভালোবাসেন, আর মানুষ আমাকে এমনিতেই ভালোবাসে। টাকা যদি করলে মমতা যে টাকা দিছে ফাটিয়া।